সমাজকে একটি মাদক মুক্ত এবং ইভটিজিং মুক্ত এবং মানে জনসমাগম মুক্ত একটু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা প্রত্যাশা করছি।
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন পশ্চিম ষোলশহর ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন প্রভাকর ক্লাবের আসন্ন কার্যকরী পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশ ছাব্বিশ আগামী বিশে জুন শুক্রবার অনুষ্ঠিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের মধ্যে বেড়েছে প্রচার প্রচারণা। এবার নির্বাচনে প্রার্থী হয়েছেন সতেরো জন আর মোট ভোট সংখ্যা দুইশো পঁয়তাল্লিশ জন, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ছয়জন প্রার্থী। তবে ভোটাররা বলছেন, এলাকা ও ক্লাবের উন্নয়নের জন্য যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন তারা।
শীর্ষস্থানীয় দাবা খেলোয়াড় হিসেবে বর্তমানে ক্লাবের প্রতিনিধিত্ব করছি চট্টগ্রাম বিভাগে। আসলে প্রভাকর ক্লাব থেকেই আমার খেলার খেলোয়াড় জীবন শুরু। প্রভাকর ক্লাব আমার পেছনে অনেক বিনিয়োগ করেছিল একটা সময়। বিগত কিছুদিন ধরে প্রভাকর ক্লাবের সংস্কৃতি এবং ক্রীড়া খুবই ঝিমিয়ে পড়েছে। এই ক্ষেত্রে বর্তমানে যিনি আসবেন ক্রীড়াতে সম্পাদক হিসেবে এবং সংস্কৃতিতে, তাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে এবং সদস্যদেরকে ক্লাবের বিভিন্ন কর্মকাণ্ডে আপনারা সম্পৃক্ত করবেন।
এটি একটি ঐতিহ্যবাহী ক্লাব অত্র এলাকায়, অনেক পুরাতন একটি সংগঠন। তো আমরা এই এলাকা সবাই কম বেশি সবাই এই ক্লাবের সাথে জড়িত আছি এবং আমরা অনেক শ্রম দিয়ে এই সংগঠনটাকে আমরা আজকে এই পর্যায়ে নিয়ে এসেছি। তো আপনারা নিশ্চয় জানেন, আগামী বিশে জুন অত্র ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই নির্বাচনে যে সকল প্রার্থীরা প্রার্থিতা করছেন সকলে আমাদের ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব, আপনজন, সকলে আমরা আসলে মানে একই পরিবারের মেম্বার। হ্যাঁ, তো যাক, নির্বাচন যেহেতু নির্বাচন সেহেতু এখানে দুটো পক্ষ থাকবেই। হ্যাঁ, তো নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন সকলেই স্বচ্ছ, প্রত্যেকটা প্রার্থী আমাদের সব মানে সকলের অনেক পছন্দের। তো সেই দৃষ্টিকোণ থেকে তো আমরা আমাদের স্ব স্ব যার যার মনোনীত প্রার্থী আমরা নির্বাচন করব, নির্বাচিত করব এবং আশা করব অত্র ক্লাবের যে ঐতিহ্যবাহী ঐতিহ্যগুলি আমরা এই নতুন পরিষদের মাধ্যমে আগামীতে আরো সুন্দরভাবে আমরা এই সংগঠনটাকে সামনে এগিয়ে নিয়ে যাব।
ইনশাল্লাহ আমাদের আগেও আসিল, এখনো বর্তমানে হচ্ছে। তো আমরা চাচ্ছি যে মানে আমাদের পাওয়ার ক্লাবে একজন ভালো ভোটার ভোট হয়ে জয়যুক্ত করুক এবং সমাজের কাজ করার জন্য যেন তারা যোগ্য ব্যক্তি আমরা চাচ্ছি। আমরা যোগ্য ব্যক্তি চাই, আমরা সবাই চাচ্ছি যোগ্য ব্যক্তির একটা একটা ভোট দিব ইনশাল্লাহ, যেহেতু আমাদের সমাজের কাজ করতে পারে। এখন বিশ তারিখ আমরা ওই দিন দেখা যাবে কিন্তু কাকে কে যোগ হচ্ছে না হচ্ছে এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। ভালো একটা যেন আমাদের এলাকার উন্নয়নের কাজ করে, সামাজিকতা কাজ করে। কোনো মেয়ে মেয়ে গরিবের মেয়ে বিয়ে হলে ওখানে দাঁড়ায়, কোনো মানুষ মৃত্যু হলে ওখানে যায় ইনশাল্লাহ। ওইরকম আমরা ওইরকম যোগ্য ব্যক্তি চাই আমরা বলি।
যে আগামী আগামীতে যে ক্যাবিনেটটি আসবে এটি একটি সামাজিক সংগঠন, অরাজনৈতিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া সংগঠন যেহেতু, তো আমরা চাচ্ছি আগামী ক্যাবিনেট যারাই আসবেন তো তারা যেন সামাজিক কর্মকাণ্ডগুলো সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে করতে পারে এবং সমাজকে একটি মাদক মুক্ত এবং ইভটিজিং মুক্ত এবং মানে জনসমাগম মুক্ত একটু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা প্রত্যাশা করছি।
এদিকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি শেষ হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার।
তো প্রভাকর ক্লাবের আগামী যে নির্বাচন বিশে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। সকাল দশটা থেকে চারটা পর্যন্ত এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা আশা করছি অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আশা করি এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ হবে না। সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরিপূর্ণ প্রস্তুতি আমরা শেষ করেছি।
দিন যতই যাচ্ছে ততই বাড়ছে নির্বাচনের প্রচারণা। প্রার্থীরা বলছেন, সংগঠনকে আরও গতিশীল উন্নয়ন করার সুযোগ দিবে ভোটাররা।
আসলে প্রভাকর ক্লাব একটা ঐতিহ্যবাহী অনেক পুরানা একটা সংগঠন, রেজিস্টার্ডকৃত। তো এই রেজিস্টার্ডকৃত সংগঠনের এলাকাবাসীর অনেক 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 দাবি, সেটা হচ্ছে ক্লাবের উন্নয়ন, সংস্কৃতির উন্নয়ন, ক্রীড়ার উন্নয়ন, বিভিন্ন উন্নয়নমূলক দাবি আমি দেখছি। আমি সংগঠনের সাথে অনেকদিন, আমি সংগঠনের পুরান সদস্য, সৃষ্টি লগ্ন থেকে আমি সদস্য। আসলে এই দাবিগুলি পূরণ করার জন্য এলাকা সদস্যদের একটা দাবি উঠেছে যে আমরা যদি মামুন ভাইকে পাই হয়তো দাবিগুলি আমরা পূরণ করানো যাবে। ওই দাবিগুলি পূরণ করার জন্য আমি মানে এই সভাপতি প্রার্থী হয়েছি। আমার মার্কা উড়োজাহাজ। আশা করব বিশ তারিখ শুক্রবার ক্লাবে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাকে উড়োজাহাজ মার্কায় ভোট দেবে এবং দাবিগুলি পূরণ করার জন্য আমাকে দায়িত্ব অর্পণ করবেন।
আমি শেখ মোহাম্মদ সাইফুল্লাহ, আমার প্রতীক হচ্ছে বাঁশ মার্কা। তো আপনারা আমার প্রিয় যারা সদস্য রয়েছেন, আমার প্রিয় সদস্যদেরকে আমি বলবো, অনুরোধ করব, আগামী বিশ তারিখ দুই হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনী সময় আমাকে বাঁশ মার্কা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে পারলে, আমি নির্বাচিত হলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই পরবর্তী এই স্বপ্নগুলো, আর আপনারা জানেন, আমার আমার প্রিয় সদস্যবৃন্দরা জানে, আমার আমলে আমরা বিভিন্নভাবে অনুদান দিয়েছি, নিজেদের থেকে দিয়েছি। ও অনুদানগুলা গরিবদের দেওয়া হয়। ইতিমধ্যে আমরা সবিলা বেগম নামের একজনকে আমরা ঘর নির্মাণ করে দিয়েছি, এটা তিন সেট ঘর নির্মাণ করে দিয়েছি। তো আগামী দিন যদি আমার ভোটাররা যদি আমাকে ভোট দিয়ে আনে, আরো নতুন নতুন স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। এবং আমরা আরেকটা প্ল্যান নিয়েছি আমরা, যে একশো জন গরিব সদস্য আমরা ফাইন্ড আউট করব। আমরা আমরা যারা সিনিয়র আছি, আমরা একটা অ্যামাউন্ট আমাদের সংযুক্ত করব এবং একশো জনকে নিয়ে একটা সমবায় স্বরূপ তাদেরকে ঋণদানের মধ্যে দিয়ে মূল মূল ঋণদানের মধ্যে দিয়ে দশজন দশজন করে আমরা ভাগ করে একশো জনকে আমরা স্বাবলম্বী করার চেষ্টা আমরা করব এবং এই পরিকল্পনা আমাদের আছে।
অত্র ক্লাবের বিভিন্ন উদীয়মান তরুণ যারা প্রভাকর ক্লাবকে অন্তর থেকে ধারণ করে এবং এই সুস্থ ধারার সমাজকে সমাজ হিসেবে সমাজ গঠন করতে চায়, তাদের অনুপ্রেরণায় আমি আমাকে প্রভাকর ক্লাবের নির্বাচন করার জন্য উৎসাহিত করা হয়, যার কারণে আমি বর্তমান আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশের দ্বিবার্ষিক নির্বাচনে, সাধারণ নির্বাচনে আমি সিনিয়র সহসভাপতি পদে প্রার্থী হয়েছি। আমি প্রভাকর ক্লাবের সকল সম্মানিত সদস্যবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী সকলের দোয়া চাই এবং সমর্থন চাই।
আমি এই প্রভাকর ক্লাবের জন্মলগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত এখনো পর্যন্ত আছি ক্লাবের সাথে সম্পৃক্ত। আমি আর দুই দুইবার সিনিয়র সহসভাপতি ছিলাম, এবার আমি সিনিয়র সহসভাপতি নির্ণয় করতেছি। আমি চাচ্ছি এলাকার সবাই পরিবেশ, আমাদের নির্বাচনের পরিবেশ খুবই সুন্দর, সবাই মিলেমিশে করতেছি। ভোটারদের প্রতি আমার অনেক প্রত্যাশা, আমাকে ইনশাল্লাহ আবারও ভোট দিয়ে জয়যুক্ত করবে সে আশা আমি ব্যক্ত করছি। প্রতীক হলো যে আনারস মার্কা, আমার প্রতীক হলো আনারস মার্কা।
আমি কার্যকরী সদস্য এক নম্বরে দাঁড়াইছি, আমার মার্কা খেজুর গাছ। আশা করি আমাদের ঐতিহ্যবাহী এই ক্লাবটার একটা সুনাম আছে, আমরা সেই সুনামটা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো সামনের দিকে আরো ভালো দিকে নেওয়া যাওয়ার চেষ্টা করব। ক্লাবে কাজ তো করবো ইনশাআল্লাহ, এবং ক্লাবের পাশাপাশি আমরা সামাজিক যত অপকর্ম আছে সবকিছুর থেকে আমরা ওগুলি সুন্দরভাবে বজায় রাখার চেষ্টা করব, অপকর্ম যেন না করতে পারে কেউ ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন জয়যুক্ত হয়, আমাকে একটা ভোট দিয়ে জয় জয়যুক্ত করবেন ইনশাল্লাহ সবাই।
রহিম। আমি বিবিরহাট পাওয়ার ক্লাবের পক্ষ থেকে কার্যকরী সদস্য এক নম্বর আমি নির্বাচিত করতে নির্বাচন দাঁড়িয়েছি। আমার মূল আশা হচ্ছে যে আমি বিশ তারিখে যদি জয় লাভ করতে পারি, ইনশাল্লাহ আমার এলাকার মধ্যে আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। এক গরিব দুঃখী মেয়েদের বিয়ে হচ্ছে, আমার ক্লাব থেকে যে চার হাজার টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা তার থেকে তার তুলনায় আরো ডবল দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো গরিব দুঃখী মানুষের যে কোনো আপদে বিপদে আমরা ক্লাব থেকে যাই অংশগ্রহণ করব। বিভিন্ন করোনা ভাইরাসে যাই আমরা অংশগ্রহণ করতেছি এবং করেছিও করব, এটা আমাদের আশা ইনশাল্লাহ।
আপনার প্রার্থীটা কি কি আপনি কি মার্কা দাঁড়িয়েছেন?
আমি মার্কা হচ্ছে তো মোটরসাইকেল, আমি কার্যকরী সদস্য এক।
ভোটের মাধ্যমে প্রভাকর ক্লাবের জন্য যোগ্য প্রতিনিধি বেছে নিবে ভোটাররা, এমনটাই প্রত্যাশা নগরবাসীর।